ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, অভিযোগ ফখরুলের। এদিকে দুর্নীতির বিরুদ্ধে অভিযান, টার্গেট এনবিআর ও পুলিশ। জানাবো কোটা বিরোধী আন্দোলন, দাবি মেনে নেওয়ার আহ্বান ইসলামী আন্দোলনের। এদিকে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা গ্রেফতার। এবং সর্বশেষ জানাবো প্রশ্ন ফাঁস নিয়ে পিএসসির আইনে প্রথম মামলা, হতে পারে যে সাজা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, অভিযোগ ফখরুলের। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তিস্তার পানি আমরা পাই না, ফারাক্কার পানি আমরা পাই না, ১৫৪ নদীর পানি আমাদের দেয়া হচ্ছে না, অথচ তাদের কাছে স্থায়ীভাবে এখানে রেল লাইন যোগাযোগ, কানেক্টিভিটি ও অন্যান্য বিষয় দিয়ে দেওয়া হচ্ছে। এটা এই সরকারের সম্পূর্ণ ব্যর্থতা বলে মনে করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তারা এক নায়কতন্ত্র ও কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করে যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকতে চায়। আওয়ামী লীগ গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে দাবি করে মির্জা ফখরুল বলেন, এই গণতন্ত্র ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে, তারা দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। এমন কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান বাকি নেই যেগুলো তারা ধ্বংস করেনি। এই আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে Bangladesh ততই আরো দ্রুত রসাতলে যাবে বলেও মন্তব্য করেন তিনি। দলের নেতাকর্মীদের ইস্পাত দৃঢ় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে পরাজিত করতে হবে। দেশনেত্রীর মুক্তি, এদেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি ও সবকিছুর মূলে একটা তা আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে যদি সরাতে পারি তাহলে সব ফিরিয়ে আনতে পারবো। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, Bangladesh এর মানুষ প্রতিবাদে বিশ্বাসী, পরাধীনতায় নয়। দলের চলমান আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। দুর্নীতির বিরুদ্ধে অভিযান, টার্গেট এনবিআর ও পুলিশ। দুর্নীতি বিরোধী অভিযান ব্যাপকভাবে শুরু হয়েছে। এই অভিযানে দুর্নীতি দমন কমিশনকে এখন বেশ সক্রিয় দেখা যাচ্ছে। একের পর এক বিভিন্ন দুর্নীতির কেচ্ছা কাহিনী ফাঁস হচ্ছে। দুর্নীতি দমন কমিশন আদালতের দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে বিভিন্ন সন্দেহভাজন দুর্নীতি বাজের বিপুল পরিমাণ সম্পদ ক্রোক করেছে। ইতিমধ্যে বেনজির আহমেদ ছাড়াও মতিউর রহমান, এনবিআর এর একাধিক কর্মকর্তা, পুলিশ একাধিক কর্মকর্তা সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্টে জব্দ করা হয়েছে। অন্তত ৫ জন কর্মকর্তার বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আর এই প্রেক্ষাপটে এখন প্রশ্ন উঠেছে, দুর্নীতি দমন অভিযান আসলে কার বিরুদ্ধে হচ্ছে? দুর্নীতি দমন কমিশন এখন পর্যন্ত যে ধরনের উদ্যোগ এবং ব্যবস্থাগুলো নিচ্ছে তাতে সুস্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে দুর্নীতি বিরোধী অভিযান এখন হচ্ছে এনবিআর এবং পুলিশের কর্মকর্তাদের বিরুদ্ধে। দুর্নীতি দমন কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, এখন হঠাৎ করে এই অভিযান হচ্ছে না। দীর্ঘদিন ধরে দুর্নীতি দমন কমিশন কাজ করে যাচ্ছে এবং এই কাজের প্রেক্ষিতে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ এসেছে সেই সমস্ত অভিযোগগুলোর প্রাথমিক তদন্তের পর যাতে দুর্নীতির প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তবে এই দুর্নীতি দমন কমিশনের এই অভিযানের প্রেক্ষিতে একটি বিষয় সুস্পষ্ট হয়েছে, তা হলো যে দুর্নীতির বিরুদ্ধে অভিযান সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে এনবিআর এর কর্মকর্তা ও পুলিশ কর্মকর্তা। এখন পর্যন্ত এনবিআর এর অন্তত 7 জন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন বিভিন্ন রকমের ব্যবস্থা গ্রহণ করেছে। অন্যদিকে পুলিশের 8 জন বিভিন্ন স্তরের কর্মকর্তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ সহ বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে যে দুর্নীতি দমন বিরোধী অভিযানে প্রধান টার্গেট হলো এনবিআর ও পুলিশ। তবে দুর্নীতি দমন কমিশন এই ধরনের বক্তব্যকে অস্বীকার করেছে। দুর্নীতি দমন কমিশন বলছে যে পুলিশ বা এনবিআর নয়, বরং যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তবে দুদকের সাম্প্রতিক তৎপরতায় পুলিশ এবং এনবিআর এর মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। প্রায় 200 এনবিআর এর কর্মকর্তা এখন দুর্নীতি দমন কমিশনের জালে রয়েছেন। এমন খবর এখন এনবিআর এর কর্মকর্তাদের আতঙ্কিত করছে। অনেক কর্মকর্তা এখন নানা রকম দেন দরবার করছে। অনেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে নিজেদেরকে গুটিয়ে নেওয়ার জন্য তদবির করছেন। এনবিআর এর একজন কর্মকর্তা স্বীকার করেছেন মতিউরের ঘটনা এবং তারপরে একাধিক এনবিআর কর্মকর্তা দুর্নীতির এই পেশায় ইমেজ নষ্ট করেছে এবং জাতীয় রাজস্ব বোর্ড ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সম্পর্কে মানুষের মধ্যে একটি নেতিবাচক ধারণা সৃষ্টি হয়েছে। এখান থেকে উত্তরণের জন্য সৎ এবং নিষ্ঠাবান কর্মকর্তাদের সামনে নিয়ে আসা জরুরি বলেও তারা মনে করছেন। অন্যদিকে পুলিশের মধ্যে এখন দুর্নীতির বিরুদ্ধে একটি সুস্পষ্ট অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। পুলিশ প্রধান হিসেবে চৌধুরী আব্দুল্লাহ মামুনের চাকরি নবায়নের প্রেক্ষিতে পুলিশ প্রশাসন এখন নিজেরা একটি শুদ্ধি অভিযান শুরু করেছে বলে জানা গেছে এবং পুলিশ প্রধান তার চুক্তিভিত্তিক নিয়োগ নতুন করে পাওয়ার জন্য জানিয়ে দিয়েছেন যে দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিংসতা। তবে দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযান হলেও সামগ্রিকভাবে দুর্নীতি দমন কমিশনের সাম্প্রতিক তৎপরতা দুদককে একটি ইতিবাচক জায়গায় নিয়ে গেছে। কোটা বিরোধী আন্দোলন দাবি মেনে নেওয়ার আহ্বান ইসলামী আন্দোলনের। কোটা বিরোধী আন্দোলনের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন bangladesh. একই সঙ্গে আদালতে দোহাই না দিয়ে সংকট নিরসন সরকারকে উদ্যোগ নিতে হবে বলে মনে করছে দলটি। ইউনুস আহমেদ বলেন, মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। 56% কোটা পদ্ধতি চাকরি সম্পর্কিত বৈষম্য সৃষ্টি করেছে, যা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশব্যাপী শিক্ষার্থী বৈষম্য দূরীকরণের জন্য কোটা আন্দোলন করে যাচ্ছে। আন্দোলনের মুখে 2018 সালে যে কোটা সংস্কার হয়েছিল সেটা বাতিল করে সংকট সৃষ্টি করা হয়েছে কার স্বার্থে? বাংলা ব্লকেড কর্মসূচিতে শিক্ষার্থীদের স্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে সারা দেশের ছাত্র সমাজ অধিকার আদায় ঐক্যবদ্ধ। আদালতের দোহাই না দিয়ে সংকট নিরসনে সরকারকে উদ্যোগ নিতে হবে। সম্প্রতি পিএসসির ব্যবস্থাপনায় রেলওয়ে উপপরিচালক পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, খবরে প্রকাশ পায় 30টি বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস করা হয়েছে। এর দ্বারা প্রমাণিত হলো সরকারের সকল সেক্টরে A to Z দুর্নীতিতে নিমজ্জিত। তিনি বলেন, সরকারি চাকরিতে সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান বিসিএস পরীক্ষায় কোটি কোটি টাকার দুর্নীতি, প্রশ্ন ফাঁস 56% কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক দুশ্চিন্তার কারণ। তিনি আরো বলেন, এ সরকার চাকরি সব সেক্টরে বিনা প্রতিযোগিতায় দলীয় লোকদেরকে নিয়োগের স্বপ্নে বিভোর।
ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা গ্রেফতার। সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার হুমকিদাতাকে গ্রেফতার করেছে counter terrorism and transnational crime ইউনিটের সদস্যরা। মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে হবিগঞ্জ থেকে সোহাগকে গ্রেফতার। সিটিটিসি ইউনিট প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক হত্যার হুমকির ঘটনায় একটি সাধারণ ডায়েরি করেন। এই ঘটনায় সিটিটিসি ছায়া তদন্ত শুরু করেন। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হবিগঞ্জে অভিযান চালিয়ে অভিযুক্ত সোহাগকে গ্রেফতার করা হয়। এর আগে হত্যার জন্য একটি টিম মাঠে নেমেছে। জেনে 29 জুন রাতে শেরেবাংলা নগর থানায় একটি জিডি করেন সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। এতে তিনি উল্লেখ করেন, 27 জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক 2টার সময় চুনারুঘাট থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত 3 দিন আগে 4-5 জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। বিষয়টি জানার পর আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। পরে 3 জুলাই হবিগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে এক অফিস আদেশে ব্যারিস্টার সুমনের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য গ্যানম্যান নিয়োগের তথ্য জানানো হয়। প্রশ্ন ফাঁস নিয়ে পিএসসির আইনে প্রথম মামলা, হতে পারে যে সাজা। Bangladesh পাবলিক সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস রোধ ও দায়ীদের শাস্তির বিষয়ে রয়েছে আইন। Bangladesh সরকারি কর্ম কমিশন আইন 2023 নামের এই আইন প্রথম কোনো মামলা দায়ের হলো। পিএসসি চেয়ারম্যান সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ 31 জনের বিরুদ্ধে এই আইনে প্রথম মামলা হয়েছে গতকাল সোমবার। এই আইনের সর্বোচ্চ শাস্তি 10 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড। সোমবার রাজধানী পল্টন থানায় এই আইনের 11 থেকে 15 ধারায় মামলা করেন সিআইডি উপপরিদর্শক নিপ্পন চন্দ্র দাস। মামলায় সৈয়দ আবেদ আলী সহ 31 জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত পরিচয় আসামি আরও 50 থেকে 60 জন। অভিযোগ প্রমাণ হলে আবেদ আলী সহ আসামিদের সর্বোচ্চ শাস্তি হতে পারে 10 বছরের কারাদণ্ড। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের কৌঁসুলি হেমায়েত উদ্দিন খান হিরণ জাগো নিউজকে বলেন, প্রশ্ন ফাঁস রোধে Bangladesh সরকারের কর্ম কমিশন আইন প্রণয়ন করা হয় 2023 সালে। এই আইনের 11-15 ধারায় প্রথম মামলা পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ 31 জনের বিরুদ্ধে। এর মধ্যে 17 জনকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন আবেদ আলী সহ 6 জন। এছাড়া পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর সহ 11 জনকে কারাগারে পাঠানো হয়েছে। তিনি আরো বলেন, মামলার তদন্তে আরও আসামির নাম উঠে আসতে পারে। এই আইনের সর্বোচ্চ শাস্তি 10 বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। আমরা চেষ্টা করব আসামিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে। তবে আসামি পক্ষের আইনজীবীদের দাবি, আসামিদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়। প্রশ্ন ফাঁসের ঘটনা করা মামলায় পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ 6 জন দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। অন্যরা হলেন পিএসসির অফিস সহায়ক খলিলুর রহমান, অফিস সহায়ক সাজেদুল ইসলাম, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন ও সায়েম হোসেন এবং বেকার যুবক লিটন সরকার। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তারা জবানবন্দি দেন।
জবানবন্দি শেষে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে এদিন গ্রেফতার 17 আসামিকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় আবেদ আলী সহ 6 জন ফৌজদারি কার্যবিধি 164 ধারায় জবানবন্দি দিতে সম্মত হয় তার রেকর্ড করার আবেদন করেন মামলা তদন্তকারী কর্মকর্তা সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তাদের জবানবন্দির রেকর্ড করেন। তবে পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির সহ 11 জনকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা হক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, আসামিরা সংঘবদ্ধ চক্র হিসেবে বিগত বছরগুলোতে বিসিএস সহ পিএসসির বিভিন্ন গ্রেডের নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র টাকার বিনিময়ে ফাঁস করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা এই তথ্য স্বীকার করেছেন। এজাহারে বাদী আরও উল্লেখ করেন, চক্রটি Bangladesh রেলওয়ে উপসহকারী প্রকৌশলী সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র পরীক্ষার আগে অবৈধ উপায়ে সংগ্রহ করেন, এরপর সেগুলো অর্থের বিনিময়ে বিক্রি করেন। গ্রেফতার আসামিরা সহ জড়িত অন্যরা Bangladesh সরকারি কর্ম কমিশন আইন 2023-এর 11-15 ধারায় অপরাধ করেছেন বিধায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।